আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরা নিসার আটাত্তর নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন বললেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তোমরা যেখানে থাকো, মানুষ যদি পাহাড়ের উপরে থাকে আর যদি পানির তলদেশে থাকে, যদি কোনো সিন্দুকের ভিতর থাকে, আমরা বলি না হয়তো এই জিনিসটা এমন জায়গায় রাখবা, স্বর্ণ দোকানে, স্বর্ণ দোকান যারা করে নতুন অব্য সিন্দুক আছে, সিন্দুক হয়তো না, এই সিন্দুক কিবা ভিতরে স্বর্ণ রাখে, যেদিকে স্বর্ণ বন্ধক দিয়ে ইন রাখে, টিয়া ফুসও রাখে, এতিকিন জিনিস রাখানোর পরে এটা হয়তো লক দেয়, লক কোন কিয়া করি না পারে সহজে, এটা উগ্র উগ্র চাবি দি দি উগ্র উগ্র চাবি দি দি ইক্কা উগ্র ইক্কা উগ্র উল্টা উল্টা উল্টে উল্টা উল্টা তালা মারি দিই। এতক্ষণ তালা মারি দেওয়ার পরেও এল্লা করে যদি কেউ যদি রাখিও দে, মৃত্যু এই জায়গায় যাইয়ে পৌঁছিব, মানুষ এবার জানিয়ে আনারে লই যাবে কই। সুবহানাল্লাহ। তাহলে মৃত্যু তো অনেকে বাসিন্দা দিব। এত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, কেননা মৃত্যু তোমাদের নাগাল পাবে, নাগাল মানে লাখ পাইব, তুই যেটা দেবে এটা মৃত্যু আর লাখ পাইব, এনি লেখার জিনিস। কারণ গন্ডি ফকলে গন্ডি হতে নৌরাই, এড়ে গন্ডি হতে নৌরা তো বলবি কিয়া গন্ডি ওনারা ইয়া ইয়া তো হোমে গিয়ে গই আগে তুমি এসে গন্ডি কিনিত, খেলাত যাইলে এত একখান একখান গন্ডি কিনিত, গন্ডি বানাইতো, ওর বিকে তুলে দিত। তো গন্ডি আন জেদ্দু যাইব যোগ্যই রশি একখান নাই, আমরা হয়তো বুঝতে লাগব না। এই রশি আন যদি যদি টান দেয়, এটা ফিন্ডা অনেক সৌয়া দিয়ন দে, সৌয়ার ফিন্ডা দিয়ন বিয়াগুন টান দিলে মতো রায় যাবে, যদি অনেক শক্ত করে বাঁধন দেয়। তা আল্লাহ মৃত্যু ওরা এন নির্ধারণ করে দিল যে মালাকুল মৌত লই মালাকুল যেতে মালাকুল মৌত যেতে টান দিব, হায়াতের বাজার শেষ হয়ে যাবই, এ তলার হায়াত শেষ হয়ে যাবে কই, অনার বাঁচিতাম না। এই মৃত্যু ইয়ান ওনারা সমস্ত অপরাধ বাঁচাই দিব দে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মৃত্যু তোমার লাগাম পাবে যদি তোমরা সুদৃশ্য স্বর্গে অবস্থান করো। স্বর্গ বলতে এর একখান জায়গা আছে, যদি তুমি একখান এয়ার কন্ডিশন বাড়ি বানাইও দে, বাড়ি আনার ভিতর যদি অবস্থান করো, এ তুনো মালাকুল মউত তোমার জানিয়ে লিয়ে আইব। সুবহানাল্লাহ। তাহলে মৃত্যু এর একখান জিনিস যে প্রত্যেকটা মানুষের লাই নির্ধারণ করে দিয়ে আল্লাহ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পৃথিবীর জমিনত রহমতুল্লিল আলামিন হিসেবে পাঠাই রসুল আর তো বিদায় লই গিয়ে গই এতুন স্থানান্তর হয়ে আল্লাহ বুঝাই চাই যেদুগুণ প্রাণী অকল আয় সৃষ্টি করছি, বিয়াগুণ প্রাণীর আয় একদিন মৃত্যুর স্বাদ আস্বাদন করা করিব। অন্টা হইতে তুই মালাকুল মউত কেন করিব? যেদিন পৃথিবী ধ্বংস করে ফেলাইব, ধ্বংস হয়ে যাইব কই, এত ফুসাই করিব আল্লাহ, ইয়া মালাকুল মাউত, আর কে কে আছে? আল্লাহ কথা যখন জিজ্ঞাসা করবে।